iskcon এর তখন একদম শুরুর দিকে আমরা বুঝতেই পারছি, তো তখন জগন্নাথ দেব সুভদ্রানী বলভদ্রকে প্রতিষ্ঠা করা হবে। তো একটা শ্যামসুন্দর প্রভুর ওপর দায়িত্ব পড়লো যে একটা বড় করে মন্দির চূড়া বানাতে, চূড়া সমন্বিত একটা মন্দির বানাতে, যেখানে বিগ্রহদেরকে প্রতিষ্ঠা করা হবে। তো iskcon এর প্রথম বিগ্রহ জগন্নাথ সুভদ্রা বলভদ্র। তো শ্যামসুন্দর প্রভু খুব সুন্দরভাবে একটা সুন্দর চূড়া সমন্বিত মন্দির বানালো, যেখানে জগন্নাথ সুভদ্রানী বলভদ্র থাকবে। এখন তারা একদম নতুন এবং তারা অর্চন এখন যেমন পঞ্চপ্রদীপ বিভিন্ন পঞ্চরাত্রিক বিধি অনুসারে অর্চন হচ্ছে, তখন তো একদম শুরুর দিকে, তখন তারা কিছু বোঝেও না। তো শ্রীল প্রভুপাদ শেখালেন যে ঠিক আছে, তোমরা প্রত্যেক দিন বিগ্রহকে তোমরা যেটা খাবে, তোমরা খাওয়া মানে তখন অবশ্যই যেহেতু তারা দীক্ষিত হয়েছিল, প্রভুপাদ তাদেরকে দীক্ষা দিয়েছিলেন যে তোমরা যেটা খাবে নিরামিষ অবশ্যই সাত্ত্বিক খাবার, সেটা অবশ্যই ভগবানকে ভোগ লাগবে। এবং ভোগ লাগানোর জন্য প্রভুপাদ দেখিয়ে দিলেন যে আলাদা থালা করবে, এই থালাতে তোমরা কেউ খাবে না, এটা শুধু ভগবানের জন্য। তো এরকমভাবে খুব সহজ সরলভাবে শ্রীল প্রভুপাদ একটা একটা স্টেপ করে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন যে এইভাবে তোমরা যেটা খাবে শুধু ভগবানকে উৎসর্গ করবে, খাবে। আর অর্চনের প্রসেস শেখালো যে অর্চনকে কি তোমরা কীভাবে করবে, তোমরা একটা থালা নেবে, তো থালার মধ্যে সেখানে মোমবাতি বসাতে, তো মোমবাতি বসিয়ে থালাটাকে এরকমভাবে ঘোরাবে। মানে এখন যেমন যেটাকে পঞ্চ প্রদীপ দিয়ে আমরা এরকমভাবে কর্পূর মিশিয়ে ঘি মিশিয়ে এত সুন্দর করে তুলো বানিয়ে, তখন ওখানে কোথায় পাবে আর তারা তো বুঝবেও না। তো প্রাইমারি অবস্থায় স্টার্টিংটা করো, এভাবে মোমবাতি বসিয়ে তোমরা ঘোরাও, দিয়ে তারপর আস্তে আস্তে আজকে সেই ভক্তরাই আজকে কত সুন্দরভাবে আমাদেরকে শেখাচ্ছেন কীভাবে আরতি করতে হয়। তো সেই সময় স্টার্টিংয়ে ছিল প্রভুপাদ এইভাবে শেখাচ্ছেন। তো একবার কী হয়েছিল, গোল্ডেন গেট পার্কে, দেখবেন ইন্টারনেটে যদি সার্চ করেন তো গোল্ডেন গেট পার্কে একটা <clears throat> বিখ্যাত ছবি আছে, সেখানে ছিল প্রভুপাদ হিপিদের দ্বারা পরিবেষ্টিত, সেখানে মুকুন্দ প্রভুর ছবি আছে, আরও অনেকজনের ছবি আছে, এবং জগন্নাথ দেখবেন জগন্নাথ দেব সেখানে বসে আছে সিঙ্গেল। তো ওই ঘটনাটা ঘটেছিল কি, তো তখন গোল্ডেন গেট পার্কে এই মুকুন্দ প্রভু, মালতী মাতাজি এরা সবাই কীর্তন করছে। তো ওনাদের সবসময় ইন্টেনশন ছিল কি যে কিভাবে আমরা শ্রীল প্রভুপাদকে খুশি করব, মানে সবসময় প্রভুপাদগত প্রাণ, যে তাদের প্রত্যেকটা কর্মকাণ্ডের উদ্দেশ্য একটাই ছিল প্রভুপাদের প্রীতিবিধান। কারণ তারা তখন ভগবানের ব্যাপারে অতটা আকর্ষণ বোধ করেননি, প্রভুপাদের প্রতি আকর্ষণ বোধ করেছিলেন এবং প্রভুপাদ তাদেরকে নিয়ে যাচ্ছিলেন ভগবানের দিকে। তো তখন প্রভুপাদ তাদেরকে শিখিয়েছে যে সবসময় ভগবানের প্রীতিবিধান করার চেষ্টা করবে, সবসময় ভগবানের প্রীতিবিধানের চেষ্টা করবে। তো তারা ভাবলো যে ওই যে জগন্নাথ সুভদ্রা বলভদ্রকে তো প্রতিষ্ঠা করা হয়েছে, কিন্তু একই জায়গায় বারবার এখানে থাকতে তাদের কষ্ট হচ্ছে। তো তারা কী করলেন, জগন্নাথ দেবকে কাঁধে করে তুলে নিয়ে গিয়ে ওই গোল্ডেন গেট পার্কে নিয়ে গেলেন যে আমরা কীর্তন করব, তো জগন্নাথের একটু বোর লাগবে, তাহলে আমরা জগন্নাথকে কীর্তন শোনানো হয়ে যাবে, জগন্নাথের মনোরঞ্জন হয়ে যাবে। তো কতটা রাগ, মানে ভাবুন যে যারা সহজ সরল শুধুমাত্র গুরুদেবের চরণে পূর্ণরূপে সারেন্ডার করেছে, কি সুন্দরভাবে তারা ভগবানের প্রতি অ্যাটাচ হয়েছে যে না, প্রভুপাদ বলেছেন ভগবান কোনো বিগ্রহ নয়, সাক্ষাৎ ভগবান কোনো মূর্তি নয়, সাক্ষাৎ বিগ্রহ, সাক্ষাৎ ভগবান। তার মানে ভগবান এত কষ্ট করে এখানে রয়েছে, চলো ভগবানকে নিয়ে যায়। আপাত দৃষ্টিতে এটা বৈদিক ভক্তির খেলাফ হলেও কিন্তু তাদের মোডটা কী ছিল যে কি সুন্দর ভগবানকে প্রীতিবিধান করবো, তাই না? তো ঠিক আছে, তখন গোল্ডেন গেট পার্কে নিয়ে গিয়ে জগন্নাথকে বসিয়ে তারা কীর্তন করতে শুরু করলো। তাদের উদ্দেশ্য ছিল যদি প্রভুপাদ এটা দেখে প্রভুপাদ পুরো খুশি হবে, চমকে যাবে, এই একটা ইন্টেনশন ছিল। তো তারা কীর্তন করছে জগন্নাথকে নিয়ে। তো প্রভুপাদ যথাসময়ে গোল্ডেন গেট পার্কে ঢুকলেন কীর্তনে অংশ নেবেন বলে। যেই ঢুকে প্রভুপাদ অবাক, আরে করেছো কি, করেছো কি, তুমি জগন্নাথকে এইভাবে নিয়ে এসছো? আরে জগন্নাথ বলভদ্র সুভদ্রা ছাড়া বেরোয় না, উনি যখন বেরোয় তখন একদম টিম নিয়ে জগন্নাথ সুভদ্রা বলভদ্র একসাথে বেরোয়। আর এইভাবে নিয়ম বহির্ভূত করে তোমরা এইভাবে বেদি থেকে এই যে বেদিতে প্রতিষ্ঠা হয়ে গেছে এখান থেকে কখনো জগন্নাথকে তুলবে না, একমাত্র রথযাত্রার সময়তেই জগন্নাথ সুভদ্রা বলভদ্রকে নিয়ে তারা বেরোয়, রথযাত্রার সময় বেরোবে। তো এইভাবে Srila Prabhupada শেখালেন। তো এটা ছিল শ্রীল প্রভুপাদের বিগ্রহ অর্চনের শুরুয়াত, আর এই কীভাবে জগন্নাথ দেব পার্কে যাওয়ার স্টোরি। এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। একটা জিনিস যে অনেক সময় iskcon এ বলে যে রাগানুগা স্তর নেই, এটা বর্তমানে সো কল্ড ইউথ জেনারেশনের মধ্যে একটা চলেছে। বৃন্দাবনের কারোর একজন আমি বাবাজি থাকবে, তাকে থাকবে, তাদের কাছ থেকে আমি রাগানুগা স্তর পাবো, এবং ঠিক আছে তারা যথেষ্ট পরম শ্রদ্ধেয় বৈষ্ণব, সেটা ঠিক আছে, কিন্তু তারা ভাবতে শুরু করে iskcon নাকি রাগানুগা ভক্তি নেই। আচ্ছা, রাগানুগা বলতে বোঝায়টা কি? রাগানুগা স্তর কাকে বলে? যে আমরা যখন বৈধি ভক্তি পালন করবো, যেমন আগের দিন আমি শুনছিলাম আমাদের শিক্ষাগুরুর কাছ থেকে যে কীভাবে আমরা যখন কোনো একটা কাজ করব এবং কাজ করতে করতে যখন সেটাকে অটোমেটিক্যালি করবো, যেমন কেউ একজন বললো যে ডেলি ভগবানের চরণে ফুল দেবে, তখন প্রথম প্রথম কী করলো, আমি ভগবানকে ফুল দিতে শুরু করলাম, প্র্যাকটিস শুরু করলাম, এবং আস্তে আস্তে কী হবে আমি অটোমেটিক্যালি শুরু করব। যেমন গাড়ি চালানো যখন আমি প্রথম শিখি তখন ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করতে হয়, যে স্টিয়ারিংটা এরকম ধরবে, এটা ঘোরাবে, প্রথমে ক্লাচ এই ওই। কিন্তু যখন তুমি এগুলো করতে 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 ফ্লুয়েন্ট চলে আসবে তখন তোমার একদম মানে টাইপিং, যখন আমরা টাইপিং প্রথম প্রথম করি তখন টাইপিংটা দেখে দেখে করতে হয় ABCD এরম এরম করে, কিন্তু যখন যে এক্সপার্ট টাইপার সে কিন্তু ফাটাফাট ফাটাফাট করে দেবে। এটা হচ্ছে রাগানুগ স্তর, যে প্রথম যখন আমরা বৈধি ভক্তি করতে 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 অটোমেটিক্যালি যখন ভগবানের প্রতি আকর্ষণ হয়ে যাবে তখন অটোমেটিক্যালি রাগানুগা স্তর আসবে। এটা রাগানুগা স্তর জাম্প করে যাওয়ার পথ নয়। প্রথমেই আমি যদি বলি ফাট কাট কাট করে টিপবো কম্পিউটারে, তাহলে কিন্তু আমার ভুলই হবে, আমি এক্সপার্ট টাইপার নই। তো that's important যে এই যে শ্রীল প্রভুপাদের যারা প্রথম যখন শিখিয়েছিলেন কীভাবে শেখাচ্ছেন, প্রথমে ভগবানের সাথে আন্তরিকতা শেখানো হচ্ছে যে কীভাবে প্রভুপাদ চাইলেই কিন্তু বলতে পারতেন ঠিক আছে ভগবানকে নিয়ে যা খুশি করো, কিন্তু প্রভুপাদ তথাপি বৈদিক ভক্তিটাকে পালন করার জন্য বলেছেন যে যেটা নিয়ম শাস্ত্রে যেটা দেওয়া আছে সেটাকে পালন করো, সেই হিসেবে পালন করো, এবং এইটাই হচ্ছে মোট। এবং সেই জন্য আমাদের কখনো শ্রীল প্রভুপাদের বিরুদ্ধে যাওয়া উচিত না, আমাদের শ্রীল প্রভুপাদের ভরসা রাখা উচিত। শ্রীল প্রভুপাদ এবং অথরিটি প্রভুপাদের যারা অনুগামী তারা যেটা বলছে আমাদেরকে সেটাই পালন করা উচিত। আমাদের বর্তমানে আমরা অতি উৎসাহী হতে গিয়ে আমরা কী করি, নিজেদের মন গড়া অনেক কিছু বলে ফেলি যে হ্যাঁ এটা রাগ, এটা হচ্ছে ভগবান ভক্তি টেক্তি। প্রভুপাদের লেকচার শুনি না, প্রভুপাদের বই পড়ি না, এবং সেজন্য আমাদের এই প্রভুপাদের ব্যাস পূজায় কমিটমেন্ট নেওয়া উচিত যে না, প্রভুপাদ না থাকলে আমরা তো জানতেই পারতাম না যে কৃষ্ণ কি, তাই না? আমরা যদি আজকে বৃন্দাবনে গিয়ে এই করতে চাইছি সেটাই জানতে পারতাম যদি প্রভুপাদ না থাকতো। তাই প্রভুপাদের উপর একটু ভরসা রাখা উচিত যে ঠিক আছে, প্রভুপাদ কি বলছে আমরা পড়ি, প্রভুপাদের যারা অনুগামী তারা কি বলছে শুনি, শ্রবণ করি, এবং তাহলে আস্তে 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 আমরা প্রভুপাদ কনসিয়াস হব, এবং এটাই হবে প্রভুপাদের ব্যাস পূজায় প্রভুপাদকে দেওয়া আমাদের তরফ থেকে সেরা উপহার। জগৎগুরু Srila Prabhupada কি জয়। হরে কৃষ্ণ।
Thank you for watching our video. Jai Srila Prabhupada.